হাই ফ্রেন্ডস, দেখো এখন আমি আছি দিদার বাড়ি। হঠাৎ করেই চলে এসেছি, আগে থেকে কিছু ঠিক ছিল না, সেই জন্য তোমাদের সাথে বলা হয়নি। তো যে বোনও এসেছিলো, ও একটা চাকরি করে সেখানে ছিল, ও আজকে এসছে।
আর এখানে আমার দিদা ফুটনো কুটছে, আর আমার মা রান্না করছিল, এই যে লুচি করেছে আর আলুর তরকারি। এবার আমি খাবো, হাঁড়ি ধরে নিয়ে বসেছি,
আর এখানে যে দিদা খাচ্ছে,
গামলাই করে খাচ্ছে। লুচি লুচি খেয়ে আবার ভাত খাচ্ছে।
এখন যাব মায়ের সাথে মাঠে। দেখো এই যে যাচ্ছি, মা আর আমি যাচ্ছি। এই যে এখানে আমাদের গরু বাঁধা রয়েছে। বাড়ি থেকে বেশ খানিকটা দূরেই মাঠ, এই বাগানের মধ্যে দিয়ে যেতে হয়। এই বাগান তো আরোই অনেক জঙ্গল ছিল, আমফান ঝড়ে সব শেষ, তাই এত ফাঁকা ফাঁকা হয়ে গেছে, নাহলে পুরো অন্ধকার ছিল জঙ্গল। আমি আজ অনেক বছর পরে মাঠে যাচ্ছি, ছেলে পেটে ছিল তো সেই সময় যেতে পারিনি। ছেলের এই 1.5 বছর বয়স, তার মধ্যেও কোনো দিন যায়নি। তো আজকে যাচ্ছি, চলো কি করতে যাচ্ছি গেলেই দেখতে পারবে। ফাইনালি এবারে মাঠে পৌঁছে গেলাম। তো দেখো তোমরা, আজ এত বছর পরে মাঠে যাচ্ছি, কি যে আনন্দ লাগছে। সব কিছু যেন পাল্টে গেছে মনে হচ্ছে, আগে তো অন্যরকম ছিল। এখানে খেতে জল দিচ্ছে, আর নতুন নতুন আবার চাষ হবে শীতকালীন সবজি শেষের দিকে। আর আমরা এসছিলাম আমাদের কলা কাটতে, আমিই কাটছি দেখো, মানে এত পোজ দিচ্ছি তাও কাটছে না। তোমরা দেখতে থাকো আমরা আর কি কি করি। কলা গাছটা অনেক বড় ছিল, আর এটা ছিল কাঁঠালি কলা। কাটতে গিয়ে যেই পড়েছে নিজেই কতটা ভয়ে সরে এসেছি শুধু দেখো।
হ্যাঁ হয়েছে, হ্যাঁ বের কর, চল নিয়ে চলে এবার।
মা নিয়ে আসছে কলার কাঁদিটা, আর আমি এখানে লোকের ক্ষেত থেকে গাজর চুরি করছি। দেখো টাটকা টাটকা গাজর ক্ষেত থেকে তুলে খাওয়ার মজাটাই আলাদা।
আর একটা তোর বড় দে। আয়।
এখানে আরও অনেক রকম সবজি, এই যে বিট, তারপরে এই যে ফুল ক্ষেত, চেরি ফুল, এখানে পেঁয়াজ, আরও বিভিন্ন রকম সবজি চাষ হয়েছিল। এগুলো কোনোটাই আমাদের না, অন্য লোকেদের। তো এবার আমরা বাড়ি যাব। আর দেখো ছেলেকে স্নান করিয়ে রেখে এসেছি বোনের কাছে, এবারে বাড়ি গিয়ে আমি করব। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এটা আমার দিদাদের পুকুর। এতে মাছ নেই, শুধু পানাই আছে। আর একটু দেখে নিচ্ছিলাম এখানে ছেলে হওয়ার পরে আমার চুলের অবস্থাটা। এইদিকে মা দুপুরের রান্নাটাও করছে।
কি রান্না করছে সেটা আমরা খেতে বসেই বলছি, দেখে তো কিছুটা বুঝতেই পেরেছো তোমরা। তো মার রান্না কমপ্লিট। এখানে রান্না হয়েছে সকালে সেই তরকারি লুচির সাথে বাঁধাকপি চচ্চড়ি আর চিকেন, প্রথম দিনেই চিকেন। আর এখানে ভাত, আর এখানে চিকেনের পা পাখনা মেটে টেটে দিয়ে একটা তরকারি। তো এবার আমরা খাবো। তো ও দেখো কারো দেওয়ার অপেক্ষাও করে না, নিজে তুলে তুলেই খেয়ে নিচ্ছে। আমাকে তো যতক্ষণ কেউ না দেবে আমি তো খেতেই পারি না নিজে নিয়ে। অনেক দিন পর এসছি তো, তাই ওকে নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো খেতে বসে। আর ও তো খুব রেগেও যাচ্ছিলো, আবার হাসছিল ক্যামেরার সামনে। তো এটা তো আমার মামার বাড়ি আর আমার দিদার ঘর এটা। আর আমাদের বাড়িটাও তোমাদের একদিন দেখাবো, সেটা এখানেই পাশে, এখন আমরা যাইনি। আর আমার ছেলে তো এখানে এসে আরও মজা পেয়েছে, খেলেই বেড়াচ্ছে সারাক্ষণ।
বাজে লাগছে দেখতে।
আর আমরা এখানে একটা বাইরে রোদ্দুরে চৌকি পাতা ছিল, খেয়ে এসে এখানে একটু রেস্ট নিচ্ছি।
এই যে বাবা, এই যে, এই যে, হাই করো, হাই, হ্যালো করো, হ্যালো।
আমি তো শুয়েই পড়েছি বসতে না পেরে। শুয়ে ল্যাদ খাই।
করে
আর তোমরা আমাদের ভিডিওটি দেখতে থাকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
না, একটাও ভালো নেই।